আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডক্টর AKM Fazlul Haque বলছি, আমার চেম্বার থেকে, ইন্ডিয়ান মাল্টিকেয়ার হসপিটাল এখান থেকে। আমাদের সাথে একজন পেশেন্ট আসেন, ওনার নাম হলো মিস্টার আক্তার, বয়স হলো 40 বছর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম স্যার।
জি স্যার, আপনার বাড়ি কোথায়, নাম কি বলুন?
কুমিল্লা তিতাস স্যার।
কুমিল্লা তিতাস বাড়ি। আচ্ছা, আপনার ফ্যামিলি আছে, পরিবার আছে?
পরিবার আছে, ছেলে মেয়ে তিনজন, স্ত্রী ছেলে মেয়ে তিনজন।
ছেলে মেয়ে কজন? কোথায় থাকেন, কি করেন?
মালয়েশিয়াতে জব করি স্যার।
মালয়েশিয়ায় চাকরি করেন।
জি স্যার, গার্মেন্টস জব করি স্যার।
তো মালয়েশিয়ায় আপনি গার্মেন্টসে চাকরি করেন, কত বছর?
জি স্যার। 12 বছরের মতন হয়েছে স্যার।
আচ্ছা, তো ইদানিংকালে আপনার মলদ্বারে টিউমার হয়েছে, তা আপনার কী কী সমস্যা হতো সেটা একটু বলবেন, যে রক্ত যাওয়া বা পায়খানা রাস্তায় কী কী অসুবিধা হতো?
হ্যাঁ, রোজার আগের থেকে স্যার একটু দেখতেছি যে রোজার আগের থেকে একটু মলদ্বারের সাথে একটু রক্ত আসতো, মানে একটু একটু আসতো, রক্তের আবরণ আসতো।
হুম, আচ্ছা
তখন আমি তেমন একটা কেয়ার করি নাই, তেমন একটা কেয়ার করি নাই, কেয়ার করি নাই।
আচ্ছা, পায়খানার সাথে রক্তের আবরণ আসতো কিন্তু আপনি কেয়ার করেন নাই, তারপরে?
শাকসবজি খাইতাছি, পানি খাইতাছি, মোটামুটি চাকরি চালাই যাইতেছে আর কি।
আচ্ছা,
তখন রোজার মধ্যে দেখলাম যে না, পরিস্থিতি খুবই জটিল অবস্থায় যাইতেছে।
জি, হুম,
তখন আমি চিন্তা ভাবনা করলাম, আমার ভিসা ছিল না, তখন আমার ভিসা আল্লাহ দিলে বার হইছে, অল্প কয়েকদিনের ভিসা পাইছি।
হ্যাঁ, আচ্ছা,
তখন আমি রোজাটা শেষ করলাম।
হুম,
শেষ করার পরে আমি বসরে বললাম যে বস, আমি তো এই সমস্যা ভুগতেছি, আমি ইমিডিয়েটলি বাড়িতে যাইতে চাইতেছি।
হ্যাঁ,
তখন বললো যে তুই কাজ কাম ফালাই গেলে তো সমস্যা হইব আমার। আমি বলছি না, আমার যাইতে হইব, আমার সমস্যা অনেক।
হুম।
তখন আমি জি জি ক্লিয়ার হইতো স্যার, মাঝে মাঝে আর কষা হইতো, আবার মাঝে মাঝে মনে করেন পাতলা হইতো,
একটা হলো পায়খানার সাথে রক্ত যাওয়া, আর পায়খানা ক্লিয়ার হইতো? ও, কখনো পায়খানা কষা হইতো, কখনো পাতলা হইতো।
কষা হইতো, কখনো পাতলা হইতো।
সে পাতলা পায়খানার মধ্যে রক্ত থাকতো?
মাঝে মাঝে যে রক্ত কালচে রক্ত থাকতো, মানে না কালচে রক্ত স্যার।
রক্তকে লাল রক্ত না কালচে রক্ত? কালচে, একটা টাটকা লাল রক্ত আর একটা হলো কালচে রক্ত, কালচে রক্ত থাকতো।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আর পায়খানাটা কয়বার হতো অ্যাভারেজ দিনে?
এভারেজে লাস্টে দিয়ে আমি দেখছি যে 3 থেকে 4 বার, 5, 6 বার, 7 বার হইতো স্যার।
মানে
তখনই আমি ইমিডিয়েটলি দেশে এসে পড়ি স্যার।
হ্যাঁ, মানে 5-7 বার হতো। সাধারণত মানুষের পায়খানা একবার দুইবার, সেখানে আপনার 5-7 বার হতো।
জি, একবার দুইবার স্যার। তখনই আমি কনফিউজ হয়েছি স্যার, মাথা মাঝে দুশ্চিন্তা আসলো।
তখন আপনার একটা মাথার মধ্যে দুশ্চিন্তা আসলো যে বিষয়টা কি।
জি জি।
তো দর্শক শ্রোতা, উনি আমাদেরকে দেখিয়েছেন এপ্রিল মাসের 17 তারিখে। আমরা ওনারা কোলোনোস্কোপি করেছি, কোলোনোস্কোপির রেজাল্ট আমাদের এখানে আছে, আমরা দেখাতে পারতেছি। কোলোনোস্কোপির এখানে দেখা যাচ্ছে ক্যান্সার, এখানে ক্যান্সার, এখানে ক্যান্সার, এটা নর্মাল, এটা নর্মাল। তো এই নর্মাল জায়গাটাকে আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন ক্যান্সারটা কেমন হয়। রেকটামের ভিতরে ক্যান্সার হলে এটা হলো ক্যান্সার। তো আমরা কোলোনোস্কোপি টেস্ট করলাম, টেস্ট করে আমরা তো সিদ্ধান্ত নিয়েছি যে তার ক্যান্সার হয়েছে, কারণ আমরা বুঝতে পারি 5 থেকে 7 বার পায়খানা হওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, আম যাওয়া, পায়খানা ক্লিয়ার না হওয়া, এগুলো যদি হয় তাহলে এটা ক্যান্সারের লক্ষণ। তো পাইলস হলেও কিন্তু রক্ত যায়, কিন্তু পাইলস হলে তো পায়খানা ক্লিয়ার হবে না, এটা হয় না, 5-7 বার পায়খানা হয় না।
তো কলোনোস্কোপি করার পর আমরা মাংস পরীক্ষা করেছি, মাংস পরীক্ষার প্রমাণ আসছে যে এটা বায়োপসিতে, যেটা হলো অ্যাডেনোকার্সিনোমা T2। T2 মানে টি স্টেজ, স্টেজের 2 নম্বর স্টেজে এটা আছে, আর অ্যাডেনোকার্সিনোমা। তো আমরা ওনাকে সিদ্ধান্ত দিলাম, এটা ক্যান্সারটা ছিল মলদ্বারের খুব কাছাকাছি। এটা অন্য ডাক্তারের কাছে গেলে সাধারণত যাদের এক্সপিরিয়েন্স কম তারা বলতো পায়খানা রাস্তা কেটে ফেলাই দিতে হবে, পেটে সারা জীবনের জন্য ব্যাগ লাগাতে হবে। আমরা অনেক চেষ্টা করে প্রায় 3 ঘন্টা চেষ্টা করার পরে ল্যাপারোস্কোপি, পেট না কেটে পেট ছিদ্র করে আপনার অপারেশন করেছি, পেট লম্বা করে কাটি নেই।
জি জি স্যার, জি স্যার।
আচ্ছা, তো করে আমরা পায়খানা রাস্তার ক্যান্সার ফেলে দিয়েছি, ফেলে দিয়ে পায়খানা রাস্তার সাথে কোলনের জোড়া দিয়েছি মেশিনের সাহায্যে, পেটের ভিতরে ল্যাপারোস্কোপির সাহায্যে, পেট না কেটে। এবং আমরা দেখলাম যে পায়খানা রাস্তার নিচে, খুব নিচে যেহেতু জোড়া দিয়েছি, এই জোড়াটা অনেক সময় ছুটে যেতে পারে, সেই জন্য আমরা ওনার পেটের ভিতরে ডাইন সাইডে আমরা একটা ব্যাগ লাগিয়ে দিয়েছি 2 মাসের জন্য। এই 2 মাসের ব্যাগটা হলো অস্থায়ী ব্যাগ, এটাকে বলা আইলিওস্টমি। এছাড়া এখন অপারেশন পরে কয়দিন হয়েছে আপনার জনাব?
7 দিন হয়েছে।
7 দিন হয়েছে।
7 দিন হয়েছে।
তো 7 দিন হয়েছে, এখন আপনি কেমন খাওয়া দাওয়া করতে পারতেছেন?
এখন একটু খাওয়া দাওয়া করতেছি, মোটামুটি আসতেছে স্যার।
এখানে পায়খানা আসতেছে? আসতেছে।
জি স্যার।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া করছেন এবং পায়খানা আসতেছে, তাহলে আপনার তো কোনো অসুবিধা নেই, আপনার হাঁটা চলাফেরায় কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই।
না, হাঁটা চলা স্যার এখন সমস্যা নাই স্যার। জি না স্যার।
তো তাহলে আমরা আপনাকে ছুটি দেবো, ছুটি দেওয়ার 2 মাস পর আসলে পরে পেটের যে ব্যাগটা আছে অস্থায়ী ব্যাগ, সেটা আমরা আবার ক্লোজ করে দেবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে মলদ্বারের খুব কাছাকাছি যখন ক্যান্সার হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় আমাদের অনেক সময় পেটে ব্যাগ লাগিয়ে দিতে হয়। তো এটা ওনার আমরা অস্থায়ী ভিত্তিতে ব্যাগ লাগিয়েছি এবং 2 মাস পরে ব্যাগটা আবার অপারেশন করে ক্লোজ করে দিলে ওনার পেটে আর কোনো ব্যাগ থাকবে না। এবং ওনার যে ক্যান্সারটা আমাদের কাছে নিয়ে আসছিলেন সেই ক্যান্সারটা ল্যাপারোস্কোপি করে পেট না কেটে ছিদ্র করে আমরা ক্যান্সারটা ফেলে দিয়েছি। ডক্টর আসিফ আল মাসাকের সাথে প্রতিদিন দেখা হয়?
জি স্যার, প্রতিদিন হয়।
হ্যাঁ, আসিফ আল মাসাক আপনার সাথে কথা বলে প্রতিদিন, তার সম্বন্ধে কিছু বলেন।
জি স্যার, জি, প্রতিদিন দেখা হয়। আমার স্যার অনেক ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ।
অপারেশনটা কিন্তু সেই করেছে, কারণ আমি তো গত 42 বছর যাবৎ করতেছি আর সেই আমার সাথে 13 বছর যাবৎ করতেছে।
সো সো আল্লাহ পাক স্যারদেরকে হায়াত দান করুক, আল্লাহ যেন দেশের দেশের মানুষের সেবা করে যাইতে পারে, দোয়া করি। আমিও একটা রুগী, আমিও দোয়া করি যাতে আল্লাহ পাক নেক হায়াত দান করুক।
তো আমরা কিন্তু ডেইলি ক্যান্সারের অপারেশন করি, আপনি তো দেখছেন ডেইলি।
জি স্যার, জি স্যার, জি স্যার,
এটা পৃথিবীর কোনো ডাক্তার নাই যে ডেইলি ক্যান্সারের অপারেশন করে।
জি স্যার,
এছাড়া piles, fistula, anal fissure daily 12-15 জন আমরা অপারেশন করি এভরি ডে। আর ক্যান্সারের অপারেশন ডেইলি করি, পৃথিবীর কোনো ডাক্তার নাই যে ক্যান্সারের অপারেশন ডেইলি করে।
জি স্যার।
দর্শক শ্রোতা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আর এই জাতীয় কারো সিমটম হলে আমরা আশা করি না কারো হোক, যদি কারো হয় তাহলে সাথে সাথে ভালো ডাক্তার দেখাবেন এবং কলোনোস্কোপি করে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার কী হয়েছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।